ICT 452 code lecturer post নিয়ে দুইটা গ্রুপের মধ্যে বিশাল পরিমাণে ঝগড়া চলতেছে। দুই গ্রুপ দুই পাশে মুখামুখি সংঘর্ষে দাঁড়ায় গেছে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে কলেজ পর্যায়ের আর একটা হচ্ছে মাদ্রাসা পর্যায়ে। ইতিমধ্যে তাদের দেখলাম যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করছে এবং অনেকে ভাবতেছে যে আমি হাইকোর্টে রিট করব, আন্দোলন করব, স্মারকলিপি দেবো, কত শত বিষয়। তো আসলে আমি মেইন বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, আদৌ কি যে মাদ্রাসা কলেজ আলাদা, মাদ্রাসা এবং কলেজ কম্বাইন করার সম্ভাবনা রয়েছে, কতটুকু যুক্তিযুক্ত বা কোন আইন বা কোন নীতিমালায় কি বলে, সবাই বলতেছে যে আসলে মাদ্রাসা আলাদা কলেজ আলাদা। তো চলেন একটু আমরা একবারে ফ্ল্যাশব্যাকে চলে যাই। 2023 সালের নভেম্বর মাসে 18তম যখন সার্কুলারটা দিল, সে সার্কুলারের মধ্যে 57 নম্বর পোস্ট ছিল হচ্ছে আপনার ICT College Lecturer, আর 58 নম্বর পোস্ট যেটা সেটা হচ্ছে ICT madrasha লেকচার। অর্থাৎ সার্কুলারের মধ্যে একটা ডিফারেন্স দেখা গেছে যে আসলে কলেজেরটা আলাদা হবে, মাদ্রাসাটা আলাদা হবে। যদিও বা আপনি বলতে পারেন যে প্রিলিপ তো একই সময় হয়েছে, একই প্রশ্ন, আবার রিটেন যেটা, রিটেনটাও একই সময় একই সেম প্রশ্ন হয়েছে। তো এখন মূল যে ফ্যাক্টরটা, আইসিটি কলেজের লেকচারার যারা রয়েছে এরা যে এডমিটটা পেয়েছে ওইখানে দেখবেন ওখানে স্পেসিফিকভাবে বলা আছে কলেজ, আর মাদ্রাসা যারা পরীক্ষা দিয়েছে ওনাদের এডমিট কার্ডের মধ্যে স্পেসিফিকভাবে বলা আছে এটা হচ্ছে মাদ্রাসা। অর্থাৎ NTRCA কিন্তু ডিফারেন্স করে দিছে যে এটা হচ্ছে মাদ্রাসার জন্য একটা পোস্ট, এটা হচ্ছে আপনার কলেজের জন্য একটা পোস্ট। এখন যদি মেরিট লিস্ট কম্বাইন করতে যায়, এতে যে সমস্যাটা দেখা দেবে, মাদ্রাসায় যারা চান্স পেয়েছে এদের অধিকাংশই কিন্তু নাম্বার কম, এই বাস্তবতা মেনে নিতে হবে। যেমন হচ্ছে 40, 42, 45 মার্কধারীরাও মাদ্রাসায় চান্স পেয়েছে। আসলে মেইন ঘটনাটা কি, কলেজ এবং মাদ্রাসাটা আলাদা কেন হলো, 1 থেকে 16তম বা আগের যে গণবিজ্ঞপ্তিগুলো ছিল এগুলোতে আসলে কি ছিল? এই সমস্যাটা মূলত তৈরি হয়েছে আগের যে গণবিজ্ঞপ্তিগুলো ছিল সেখানে কিন্তু কলেজ এবং মাদ্রাসা উভয়ই একসঙ্গে ছিল। এতে যে সমস্যাটা হয়েছে, প্রার্থীরা কি করতো, সবাই কলেজে ঢালাওভাবে চয়েস দিত, কেউ আর মাদ্রাসা চয়েস দিত না। তো এতে দেখা যাচ্ছে মাদ্রাসা যে শূন্য আসন বছরের পর বছর খালি থেকে যাচ্ছে। তখন NTRCA সিদ্ধান্ত নিল যে আসলে মাদ্রাসার জন্য আমরা আলাদা একটা ফিল্ড করব, কলেজের জন্য আলাদা ফিল্ড করবো। মাদ্রাসা যারা আবেদন করবে তারা মাদ্রাসায় যাচ্ছে, তাদের তো চেঞ্জ করার সুযোগ থাকতেছে না। আবার কলেজে যারা চয়েস দিয়ে ফেলছে তাদের মাদ্রাসায় আসার সুযোগ আসতেছে না। এতে কি হবে, মাদ্রাসা শূন্য আসন ফিল আপ হবে। কিন্তু এখানেও একটা সমস্যা দেখা গেল, এবার যেটা আমাদের 18তম নিবন্ধনের যে ওভারঅল যে 2700 জন পাশ করছে, এখানে মাদ্রাসায় পাশের সঙ্গে মাত্র 450 জন, আবার কলেজে পাশ করছে প্রায় 2200 থেকে 2300-র মতো। তাহলে দেখেন এই সমস্যা কিন্তু সমস্যায় থেকে গেল। এই চিন্তা ভাবনা মানে এই যে সমস্যাটা ছিল এটা সলভ আউট করার জন্য মূলত এবার এরা সিদ্ধান্ত নিয়েছে যে কলেজ এবং মাদ্রাসা আলাদা হবে। তো এখন যদি কম্বাইন্ড করতে চায়, এতে যে সমস্যাটা দেখা দেবে, মাদ্রাসা যারা আছে এদের কিন্তু মার্ক কম, আসলে এই বাস্তবতা মেনে নিতে হবে। দেখা যাচ্ছে 40, 45, 46 এই মার্ক ধরে মাদ্রাসা চান্স পেয়েছে। আর কলেজে যারা আছে এদের মার্ক কিন্তু অনেকাংশে দেখা যায় 60, 65, 70ও আছে এরকম মার্ক। তো যদি কলেজ এবং মাদ্রাসা একসঙ্গে কম্বাইন করতে যায়, তখন মাদ্রাসায় যারা প্রার্থী জেনুইনলি আবেদন করছে এনারা কিন্তু জব পাবে না, অটোমেটিকলি হারায় যাবে। আপনারা ইতিমধ্যে জানেন যে 1600-র মতো শূন্য পদ রয়েছে কলেজে, কলেজ মাদ্রাসা উভয় মিলে, আর প্রভাষকে পাশ করছে 2700 জন। তাহলে যদি সবাইকেও সুযোগ দেয় তারপরে কিন্তু 1100 জন বাদ পড়তেছে, তাহলে মাদ্রাসা তো অটোমেটিকলি বাদ পড়বে। তো এইটা হওয়ার আসলে সুযোগ নেই বললেই চলে। তাহলে এটার আসলে সমাধান কি? এটা সমাধান এইভাবে হইতে পারে যে NTRCA এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আইসিটির জন্য একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে পারে, যেখানে শূন্য আসনের বিপরীতে সবাই চয়েস দিবে। অর্থাৎ মাদ্রাসারা যারা আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চান্স পেয়ে গেল, দেন বিশেষ গণবিজ্ঞপ্তির মধ্যে যারা আসলে শূন্য আসন মানে পাশ করছে কিন্তু কলেজ বা স্কুল পায়নি, তারা আবার আবেদন করলো। এইটা একমাত্র সমাধান। আসলে এটা আমার ধারণা বা কি হইতে পারে না হইতে পারে এই প্রেক্ষিতে আমি বলতেছি। এটা সিদ্ধান্ত একমাত্র নেবে হচ্ছে NTRCA। NTRCA circular মধ্যে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে সকল সিদ্ধান্ত নেওয়ার মালিক সে, সে চাইলে পরিবর্তন করতে পারে। কিন্তু এতটুকু আমি বলতে পারি যে আসলে কম্বাইন করার সুযোগ নেই। আবার এটা করারও সুযোগ নেই যে মাদ্রাসারা আপনারা জব হয়ে গেল তারপর আমরা চয়েস দেবো, কিন্তু এটা করতে গেলে তো আপনাকে দুইটা গণবিজ্ঞপ্তি আনতে হবে, এক গণবিজ্ঞপ্তিতে তো সম্ভব না। তো মোটামুটি যদি কম্বাইন করেও ফেলে, দেন যদি মাদ্রাসায় কেউ রিট করে তখন কিন্তু NTRCA আটকে যাবে। যেমন এর আগের আমি পঞ্চম গণবিজ্ঞপ্তির একটা ইতিহাস আপনাদেরকে বলি। পঞ্চম গণবিজ্ঞপ্তি দেখা গেছে কি সবার সুপারিশপ্রাপ্ত রেজাল্ট আসছে, আইসির সহকারী শিক্ষকের রেজাল্ট কিন্তু সবার পরে আসছে। ওখানে হাইকোর্টে একটা রায় ছিল যে হচ্ছে আপনার 6 মাস মেয়াদি যারা ছিল ওনারা আর কি প্রার্থিতা পাবে না, এই রায়টা আসার কারণে দেরি হয়েছিল। এই একইভাবে যদি এখন মাদ্রাসা কলেজ নিয়ে ভেজালটা লাগে সেম একটা রেজাল্ট আসতে পারে। যাই হোক, সবকিছু আমরা NTRCর হাতে ছেড়ে দিই, যদি কিন্তু যা হতে পারে সামনে দেখা যাবে। এটা নিয়ে আপনারা যুদ্ধ করিয়েন না, আবার উলট পালট কাজকেও করিয়েন না, যাতে সবার নিয়োগের সমস্যা হয়। ভালো থাকেন, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।